ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফিরে শুধু যে গো তোমায়। ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফিরে শুধু যে গো তোমায়। আ আ আ আ ফেলে আসা স্মৃতি আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। না, কোনো কন্টেন্ট রিলেটেড গান নয়। অ্যাকচুয়ালি অনেকেই এক্সপেক্ট করে যে গানের ভিডিও শুরুতে সুতপা একটা গান করবেই, সেই কারণের জন্য আমার আরও একটা পুরনো প্রিয় গান তোমাদেরকে শোনালাম। এই গানগুলো সচরাচর এখন খুব একটা বেশি শোনা যায় না। যখন বিয়ে হয়, কারো বাড়িতে বিয়ে হয়, বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে যখন বিয়ে হয়, কারণ লজগুলো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে দূরে, সেই কারণে লজে আর এখন লজে এতটা হাই সাউন্ড দিয়ে গান চালায়ও না যে মানুষের কান পর্যন্ত পৌঁছাবে। তো বাড়িতে বিয়ে হলে পরেই এই ধরনের গান চালায়, আর তখন শুনি। আর বিশ্বাস করো, এই গানটা শুনলে পরে আমি যে কোনো পরিস্থিতিতেই থাকি না কেন, আমার কানে যদি এই গানটা যায়, আমার মন যে কীভাবে হারিয়ে হারিয়ে যায়, আমি সেই মনকে আর ধরে রাখতে পারি না। আর এই গানটা দিলেই না বর আমার পেছনে এসে দাঁড়িয়ে থাকে, যদি বর বাড়িতে থাকে, কি গো ওই যে গান দিয়েছে, আমি বললাম হ্যাঁ আমি শুনতে পেয়েছি। আমার এত ভালো লাগে, এত ভালো লাগে গানটা, আমি এলাবোরেট করতে পারবো না যে আমার কত ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা অ্যাবাউট টিনা। অবশ্যই যে বা যারা আমাদেরকে কন্ট্রোভার্সি দেবে এবং কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেবে, মাথায় রাখতে হবে যে কে কিভাবে নিতে পারবে, তাকে নিয়ে সেইভাবেই ভিডিও করতে হবে। অনেকেই আমাকে বলছে যে তুমি এখনও টিনাকে তেল দিয়ে চলছো। ভালো করে আমার কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখো, যে যেখানে আমি ফন্দীপকে নিয়ে বলি, সেখানেও আমি টিনাকে নিয়ে যেভাবে বলি ঠিক সেইভাবেই ফন্দীপকে নিয়ে বলি। আমি মাথায় এটা ঢুকিয়ে নিয়েছি যে এরা হচ্ছে আমার কন্টেন্ট, এরা কেউ আমার শত্রু না, এদেরকে আমি কোনোভাবেই না পার্সোনালি না প্রফেশনালি আমি হার্ট করব, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় ঢুকিয়ে নিয়েছি। একটা কথা সবসময় বলি, চলতে চলতেই হার্ট, মানে কি বলবো, পড়তে দাঁড়াতে পড়তে দাঁড়াতে গিয়েই কিন্তু মানুষ আস্তে আস্তে চলতে শেখে। তো আমি চলতে শিখে গেছি। আর তোমাদের কাছে সেটা মনে হচ্ছে যে আমি তেল দিচ্ছি, আমি এখানে কাউকে তেল দিচ্ছি না। টিনাকে তেল দিয়ে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? টিনাকে তেল দিয়ে আমার কোনো লাভ নেই, বরঞ্চ ফন্দীপকে তেল দিয়ে তার দিদিরা অনেক আখের গুছিয়ে নিয়েছে। আমার এক্ষেত্রে কোনোদিনই কোনো লাভ ছিল না। তো সেখানটায় আমি, তোমরা ভালো মতো নোটিশ করবে যে আমি টিনাকে নিয়ে যেই টোনে কথা বলি, যেইভাবে আমি ওর ভিডিও থেকে কন্টেন্ট কন্ট্রোভার্সি করি, ঠিক সেম টোনে আমি ফন্দীপকে নিয়েও ভিডিও করি এবং ফন্দীপের ভিডিও থেকে কন্টেন্ট জোগাড় করে ভিডিও করি, ঠিক আছে? অনেক আমার সাপোর্টাররা আমাকে ভীষণ পরিমাণে অ্যাপ্রিসিয়েট করছে আমার এই টোনটার জন্য আর এইরকম ধরনটার জন্য, ঠিক আছে? তো যারা বিভ্রান্ত করার চেষ্টা করছো তারা করতে পারবে না, কারণ আমার সাপোর্টাররা আমাকে সবসময় গাইড করে, আমি তাদের কথা অনুযায়ী চলি। এবার আসি টিনার ভিডিওতে। টিনা গতকালকে ভিডিও শুরুতে 22 মিনিটের, সবার প্রথমে তো বলি 22 মিনিটের একটা ভিডিও দিয়েছে, যেটা দেখে আমি খুব খুশি হয়েছি। না কন্টেন্ট বেশি পাবো সেই কারণে, তার জন্য না, আমি সবসময় তোমাদেরকে বলেছি রেগুলার ভিডিও দিতে টিনাকে এবং 15 মিনিটের ওপরে করতে। আশা করছি তোমাদের, মানে আমি এতবার বলেছি তোমাদের কানেও সেটা সেট হয়ে গেছে, মাথাতে সেট হয়ে গেছে। তো 22 মিনিটের ভিডিও দিয়েছে, আমি তো দেখে অবাক, মানে টাইমিংটা দেখে আমি অবাক। 22 মিনিট টানতে পারলো টিনা, টানতে পারলো, একটা দিনের ভিডিও 22 মিনিট দেখাতে পারলো, বাহ, মেয়ে উন্নতি করছে। তো সেই কারণে টিনাকে আমি কংগ্রাচুলেশন করতে চাই যে 22 মিনিট যে ভিডিও করেছিস তার জন্য অনেক তোকে শুভকামনা। এরকম লেন্থটা বজায় রাখ, এতে টাকা তুই পাবি, আর লাভ কার হবে? যারা তোকে নিয়ে কন্টেন্ট করে। যারা নোংরাভাবে কন্টেন্ট করে আমি তাদের কথা বলছি না, আমি যেভাবে কন্টেন্ট করছি আমার বেশ ভালো লাগছে, টিনাকে নিয়ে এভাবে কন্টেন্ট করতে আমার ভালো লাগছে। তো 22 মিনিটের ভিডিও প্রথমে, তারপরে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করেছে, কোর্টে যাচ্ছে, সেখান থেকেই ভিডিওটা শুরু করেছে। বসিরহাট কোর্টে যাচ্ছে, বসিরহাট কোর্টে টিনার কিন্তু যে মামলাটা চলছে সেটা হচ্ছে 498, ঠিক আছে? বসিরহাট কোর্টে যেটা চলছে সেটা হচ্ছে 498। তো ও যখন বললো যে বসিরহাট কোর্টে যাচ্ছে, তখন আমার মনে হলো যে এটা মনে হয় ওই 498 কেস সংক্রান্ত কোনো বিষয়ে ও গেছে, ঠিক আছে? এক মিনিট। তো এটাই আমার মনে হয়েছে, আমার অনুমান করলাম, আমি অনুমান করে তোমাদেরকে বললাম যে 498 কেস সংক্রান্তই হয়তো গেছে অথবা অন্য কোনো বিষয়। অন্য কোনো বিষয় এখন যাওয়ার প্রশ্ন নেই, কারণ মানুষ একাধিক কেসে কখনো জর্জরিত হতে চায় না, যেটা হয়ে রয়েছে সেটাই হচ্ছে। আর একটা কথা বলেছি, আমি এখানে বসে কেন ভিডিও করছি, বর ওই ঘরে খেলা দেখছে, সেই কারণের জন্য আমি এখানে বসে ভিডিও করছি, এটা তোমাদেরকে প্রথমে বলা উচিত ছিল। যাই হোক, তো টিনা গেল কোর্টে, আর কি বললো যে একাই গেছে। এই যে একা গেছে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছে, যারা কিনা টিনাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করে তারাই করেছে। যখন কিনা আমি শুধুমাত্র আমার কন্টেন্টের দিকে ফোকাস রাখি, আমি কিন্তু এলি তেলি গঙ্গু তেলি কে কীভাবে বললো কে কী বললো না বললো সেটা তাদের ম্যাটার, ঠিক আছে? তাদের ম্যাটার, আমি তাদের মতকে কাটবো না, কোনো সময় কাটিনি, কাটবো না। কিন্তু এই যে বলা হচ্ছে যে টিনা গেছিলো কার সাথে, দীপ্তর সাথেই গেছিলো, কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ আছে? এরা যখন বলবে ভিডিওর বাইরে গিয়ে যেটা দেখা যাচ্ছে না তার বাইরে গিয়ে যখন কথা বলবে তখন ওকে, আর যখন অন্য মানুষ বলবে যে যেটা দেখা গেছে সেটা নিয়েও যখন বলবে তখন এরা হায়না বেবুনের মতন হামলে পড়বে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আর বড় বড় চোখ রাঙানি দেবে, বড় বড় চোখ ছোট করার সময় চলে এসেছে। তো যাই হোক, আমি দেখিনি টিনাকে কারোর সাথে যেতে, বাইকে ছিল না টোটোতে ছিল, ওইটুকু টাইমিংয়ের মধ্যে বোঝাটা অসম্ভব। তবে হ্যাঁ, টোটোতে যদি থাকতো তাহলে কি বলবো, ওই যে টোটোতে উঠলে পরে যেগুলো থাকে আর কি, টোটোর স্ট্রাকচারটা যেরকম হয় সেটা ক্যামেরাতে ধরা পড়তো।
হয় ও একদম মানে কি বলবো ফাঁকা দিয়ে শুধুমাত্র রাস্তার সিনটাই তুলেছে, আর নয় হয়তো ও অন্য কোনো যানবাহনে ছিল। যেটা দেখিনি সেটা নিয়ে বলবো না। অনুমান করে তো সবাইকেই সবার সাথে শোয়ানো যায়, কিন্তু সেটা কি পারবো? সেটা পারবো না। অনুমান করে তো সবার সঙ্গে সবার অবৈধ সম্পর্ক তৈরি করে দেওয়া যায়, পারবো কি? পারবো না, এবং সেটা করাও উচিত না। তো টিনাকে এক্ষেত্রে দেখিনি যে কারোর সাথে গেছে, ওকে একাই দেখেছি, তো সেটাই বলবো, ঠিক আছে? তো ও বাড়িতে আসলো, বাড়িতে আসার আগে আইসক্রিম, ঠিক আছে, আইসক্রিম খেলো পুনরায়, কর্নেটো খেলো, দাম মনে নেই আমার, 20 টাকা না 30 টাকা বললো, যাই হোক কর্নেটো একটা নিয়েছে, খেলো। তারপরে বাড়ি আসলো। বাড়ি আসার পরে গল্প গুজব করলো, ওর মা শুয়েছিল, যাই হোক খুব সুন্দর এডিটিং করেছে, একে বলে এডিটিং, ঠিক আছে? পূর্ণিমাদি যখন পাশ ফিরেছে তখন হয়তো ও যেই জায়গাটা বুকের জায়গা পোর্শনটা যে ব্লার করেছে সেই জায়গাটা ওর মনে হয়েছে যে না এরকমভাবে রাখাটা ঠিক হবে না, আমি এডিট করে ব্লার করে দিই। একে বলে এডিটিং। কিছু কিছু মানুষ আছে শাশুড়ির বিড়ি খাওয়া দেখায়, শাশুড়ির হাঁটু পর্যন্ত কাপড় তোলা সেটা দেখায়, শাশুড়ির মানে কি বলবো বক্ষযুগল বাজে অবস্থায় ঘেমে নাইটির ওপর থেকে ভেসে উঠছে সেইগুলো দেখায়, স্বামী প্যান্টের ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে ইনারওয়্যার ঠিক করছে সেটা দেখায়। কন্ট্রোভার্সির জন্য কত মানুষ যে কত নিচে নামতে পারে সেটা আমরা এই ওয়াইটিতে দেখেছি। কিন্তু টিনা কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করে কাভার আপ করেছে। ওর ভিডিওতে কোনো রকম কখনো কোনো অশ্লীলতা আমরা দেখতে পাইনি, আমি তো দেখতে পাইনি, দেখলে অবশ্যই বলতাম। যখন ওকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, এখনও বলি, যেই কথাগুলো পজিটিভ বলা সেইগুলো এখনও বলি, তখনও বলেছি যেগুলো আমার খারাপ লেগেছে। আর এখন তো আমি ঝাড়া হাত পা, কোনো মনের দিক থেকেও কোনো বাঁধন নেই যে এটা বলবো খারাপ লাগবে, কোনো দিন ভাবিও নি, এখনও ভাবি না। বাড়ি আসলো, বাড়ি আসার পরে হচ্ছে আইসক্রিমওয়ালা গেল, হ্যাঁ আইসক্রিমওয়ালা গেল, সেখান থেকে আবার আইসক্রিম কেনা হলো, আইসক্রিম কেনা হলো। আমি আইসক্রিমের পার্টটা আগে বলি, ঠিক আছে? বাইরে বেরোলো আবার, ঠিক আছে, বাইরে বেরিয়ে আবার তারপরে বাড়িতে যখন আসলো তখন ফ্রিজে দেখলাম দুটো পেপসি, প্যাকেট পেপসি রাখা। এই প্যাকেটজাত দ্রব্য খাওয়া যে কি অপকার, কি ক্ষতিকারক, হ্যাঁ সেটা আমি দেখছি আর ভাবছি, একটা 24 বছরের মেয়ে যে কিনা 5 বছর সংসার করে এসেছে, যার কিনা একটা বাচ্চা আছে, সে এতটাও ইম্যাচিওর কি করে হয়, কি করে হয়? সেই দিনও বলছিল যে আমি একসাথে 7টা 8টা আইসক্রিম খেয়ে নিতে পারি, কোনো মানে কি বলবো কম্পিটিশান হচ্ছে না টিনা, এখানে কোনো কম্পিটিশান হচ্ছে না, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার তুই, তুই যদি বলিস আমি একসাথে 7টা 8টা আইসক্রিম খেয়ে নিতে পারি, কোনো ব্যাপার না, হ্যাঁ এটা তোর কেপাবিলিটি, এটা তোর ক্ষমতা, কেপাবিলিটি মিনস হচ্ছে তোর ক্ষমতা, যে হ্যাঁ তুই খেয়ে ফেলতে পারিস, এটা যোগ্যতা বলা চলে না, এটা হচ্ছে তোর পাওয়ার যে তুই হ্যাঁ একসাথে 6টা 7টা আইসক্রিম খেয়ে ফেলতে পারিস। কিন্তু এটা কি আদৌ স্বাস্থ্যসম্মত?
এটা কি আদৌ স্বাস্থ্যসম্মত? তুই একদিনে 4টে আইসক্রিম খেয়ে নিলি, আবার একটা পেপসি রয়েছে, 3টে আইসক্রিম খেয়েছিস, একটা ভেতরে রয়েছে ফ্রিজে ডিপে ঢোকানো রয়েছে দুখানা। তো এটা কি কোনো দিক থেকে তোর স্বাস্থ্যসম্মত বলে মনে হয়? তোর পয়সা দিয়ে তুই খাচ্ছিস, তোর পয়সা দিয়ে তুই ঘুরতে যাচ্ছিস, তোর পয়সা দিয়ে তুই কেনাকাটা করছিস, কিন্তু যেগুলো তুই দেখাচ্ছিস সেগুলো যদি স্বাস্থ্যসম্মত না হয় মানুষ তো বলবেই। হ্যাঁ, মানুষ খায়, এরকম হাবাতের মতন খায় না। তুই এতদিন একটা কি বলবো বা পরাধীনতার মধ্যে ছিলিস, তুই এখন যেরকমভাবে দেখাচ্ছিস তাতে করে তুই তোর পাস্ট লাইফটা যে তুই পরাধীন ছিলিস সেটাই প্রিটেন্ড করছিস। মেবি তুই থাকতে পারিস আর সেটাই সত্যি কথা বলে ধরে নিলাম, ঠিক আছে? কিন্তু তাই বলে এখন তোর কাছে সব রয়েছে বলে তুই এইরকমভাবে অত্যাচার তো করতে পারিস না, তাই না? এটা তো নিজের উপরে অত্যাচার করা। একদিনে 4খানা আইসক্রিম খেয়ে নেওয়া কোনো সুস্থ মস্তিষ্কের মানুষেরা খায় না। ক্ষমতা থাকলেও খায় না, পয়সা থাকলেও খায় না, পয়সা থাকলেও খায় না, ক্ষমতা থাকলেও খায় না। বুঝতে পেরেছিস? বাচ্চা না তুই যে কথায় কথায় আমি আইসক্রিম খাবো, ও মা আইসক্রিম যাচ্ছে, আমাকে আইসক্রিম কিনে দাও, আমাকে আইসক্রিম কিনে দাও। এটা কোনো সময় কোনো দিক থেকে তোর ভালো দিক না, কোনো দিক থেকেই ভালো দিক না। তুলিকা দি ভাই বলেছিল যে 24 বছর বয়স তো, আমি তখনও বলেছিলাম নোলা সব বয়সে থাকে, খাওয়ার নোলা সব বয়সে থাকে, কিন্তু কন্ট্রোল করতে হয়। যাই হোক, কি বলবো, কিছু কিছু মানুষ বলছে নিজেকে এখন কন্ট্রোল করতে হবে, নিজের ওয়েটটাকে কন্ট্রোল করতে হবে। এরকম একটা সময় আসবে যখন টিনা বুঝতে পারবে যে সে কতটা ওভার ওয়েট হয়ে গেছে এবং কত পরিমাণে তাকে খাটতে হবে নিজেকে ঠিক জায়গায় আনার জন্য। এটা গেল আইসক্রিমের পার্ট, ঠিক আছে? এইবার ওর ঠাকুমাকেও দেখাচ্ছে যে ঠাকুমাও দুটো আইসক্রিম খাচ্ছে। এই যে মানে কি বলবো, এক তো এই যে স্যাকারিন মিশ্রিত জিনিসগুলো খাওয়া যে কতখানি খারাপ, ঘরে তৈরি করে খাও, ক্রিম কিনে এনে ঘরে এনে তৈরি করে খাও, তাও অল্প, সেটা তাও স্বাস্থ্যসম্মত। এইভাবে এইরকমভাবে আইসক্রিম খাওয়া শ্যুট করে যায়, সহ্য করে যায়, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু এটা কোনোভাবেই ঠিক না, কোনোভাবেই কোনো দিক থেকেই এটা ঠিক না, ঠিক আছে? এবার আসি আরও একটা কংগ্রাচুলেশন জানানোর বিষয়, সেটা হচ্ছে ইনস্টাগ্রামে ও প্রোডাক্ট সেল করার মানে প্রমোশনাল ভিডিও করার চান্স পেয়েছে। তো সেটাই আমাদেরকে দেখাচ্ছিল যে এরকম আমি এখন ইনস্টাগ্রামেও কাজ করব। ভেরি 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 কংগ্রাচুলেশন, সবাই পায় না। এই যে তুই বলেছিস না যে তোদের জ্বলবে তাতেই আমার চলবে, অনেকে স্বীকার করছে না, অনেকে স্বীকার করছে না, অনেকে ভাবছে, অনেকে বলছে যে তুই যেই লাইফস্টাইল লিড করছিস সেরকম লাইফস্টাইল আমরা কেউ চাই না, সুতরাং হিংসা করার কোনো জায়গাই নেই, জ্বলার কোনো জায়গাই নেই। আমি একজন কি বলবো, সাচ্চা ক্রিয়েটার। সাচ্চা ক্রিয়েটার এই অর্থেই বলছি যে আমি যখন মুখ খুলি সত্যিটা বলি, যদি সত্যি বলতে একদমই নিরুপায় থাকি তাহলে আমি চুপ থাকি। এই ক্ষেত্রে এই যে প্রমোশনাল ভিডিওর ক্ষেত্রে আমি একটা সত্যি কথা বলি, আমরা যারা যারা ক্রিয়েটার রয়েছি না, আমরা প্রত্যেকে চাই প্রমোশনাল ভিডিও করতে, ব্র্যান্ড প্রমোশন করতে, কিন্তু আমাদের কাছে আসে না। এটা বাস্তব সত্যি কথা। আমাদের চ্যানেল সেই জায়গায় পৌঁছায়নি যে কোনো প্রমোশনাল কোম্পানির কাছে বা যারা আর কি দেয় আমাদের কাছে, তাদের চোখে পড়বে, এরকম একটা জায়গাতে পৌঁছায়নি। তো এই জায়গাটা থেকেই টিনা বলেছে যে তোদের জ্বলবে তাতেই আমার চলবে। সত্যি প্রমোশনাল ভিডিও পাওয়াটা মানে কি বলবো, ইউটিউবের ব্লগারদের কাছে বা রোস্টারদের কাছে বা অন্য কোনো ক্রিয়েটারদের কাছে যতটা ইজি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে পাওয়া কিন্তু ততটাই টাফ। এক একটা সময় আমার ভিউজ 30-40 হাজারও গেছে প্রত্যেক দিন পার ভিডিওতে। কখনো কিন্তু প্রমোশনাল ভিডিওর জন্য অফার আসেনি। আসেনি বললে ভুল হবে, এসেছে, বাট আমি করিনি। তোমরা দেখোনি মানে তোমরা, আমি যদি বলি এসেছিল তোমরা সেটা বিশ্বাস করবে না, সুতরাং আসেনিই ধরে নাও। সেখানটায় দাঁড়িয়ে আমরা যদি দেখি ইউটিউবারদেরকে যে প্রমোশনাল ভিডিও করছে, সেখান থেকে তারা ন্যায্য টাকা পাচ্ছে, এটা ভালো, যেমন দেখছি ভালো লাগছে, বাহ ও পেয়েছে, ঠিক তেমনি একটা কষ্টও হয়, আরে আমিও তো এতদিন ধরে ভিডিও করছি, আমারও তো এতদিন ধরে চ্যানেল রয়েছে, আমি তো পেলাম না। হ্যাঁ, এই সত্যি কথাটা সবাই স্বীকার করবে না, বাট আমার সত্যি কথা বলে আমি একটা আলাদা লেভেলের শান্তি পাই। আমার কাছে যেন এটাই আমার কাছে দেওয়ার, নিজেকে দেওয়া নিজের রিওয়ার্ড বলে মনে হয়। হ্যাঁ, তো এই যে টিনা পেয়েছে তার জন্য খুব খুশি আমি। করুক, ইনকাম করুক, কিন্তু দুঃখ একটা জায়গাতেই যে ও যে ইনকাম করছে না, সেই ইনকামটা কোন পথে ও ব্যয় করছে সেটাই হচ্ছে সবচেয়ে খারাপ। তো এইটা গেল কংগ্রাচুলেটের বিষয়। এইবার আসি ও যেই মানে কেনাকাটা করেছে সেই বিষয় নিয়ে কিছু কথা। আর প্রথমে বলছে যে আমি একটা লিপস্টিক পরে বেরিয়েছি, নিউড কালার, কালারটা খুবই সুন্দর, ফর্সা তো যে কোনো কালার শ্যুট করে যায়, আর গোলু গালু মুখটা বেশ ভালোই লাগে, নিউড কালারটাও খুব মিষ্টি, বেশ ভালোই লাগছিল। তা বললো 650 টাকা চেয়েছে, 500 টাকা দিয়ে নিয়েছে, 500 টাকা দিয়ে লিপস্টিক নিয়েছে। তারপরে গেল বাজারে, বাজার থেকে ফেরার সময় আরও দুটো লিপস্টিক কিনেছে। একটা লিপস্টিক ওর মার জন্য, যেটা কিনা পিঙ্ক কালার, আর ও যে কালারটা নিয়েছে সেই সেম কালারটা কিন্তু ও পরাই ছিল। আমার যতটুকু মনে হলো প্রায় কাছাকাছি কালার, ঠিক আছে, প্রায় কাছাকাছি কালার। তো দেখো এই যে লিপস্টিক, একটা 500 টাকা দিয়ে লিপস্টিক নিল, আবার একটা 100 টাকা দিয়ে লিপস্টিক নিল। এটা কি খুব জরুরি ছিল? আজাইরা খরচ, আজাইরা খরচ করা এখন ওর সবচেয়ে বড় বোকামি। এই যে জামা কাপড় কিনে আনলো, হ্যাঁ, দুটো কুর্তি কিনে আনলো, একটা শুধু কুর্তি আর একটা হচ্ছে টু পিস, কুর্তির সাথে প্যান্ট।
মায়ের জন্য ব্লাউজ, মায়ের ব্লাউজের কথা আমি তুলবো না, কারণ মায়ের হাজব্যান্ড মানে তার টিনার বাবা হচ্ছে সকার, ব্লাউজ হয়তো টিনার মা তার হাজব্যান্ডের পয়সা দিয়ে কিনেছে, সেই দিকে আমি যাচ্ছি না। কিন্তু টিনা দুটো কুর্তি কিনেছে, কুর্তির সাথে একটা প্যান্ট কিনেছে, লিপস্টিক কিনেছে, এই সমস্ত কিনেছে। আজকে দেখলাম বৌদির জন্য কিছু কেনেনি, মানে বৌদির জন্য ড্রেস নাই কিনতে পারে, কিন্তু লিপস্টিক সেটাও কেনেনি। যাই হোক, হয়তো বৌদি পছন্দ করে কিনবে সেই কারণের জন্য হয়তো কেনেনি। সব কিছুর মধ্যে নেগেটিভ বিষয় খোঁজা এটা উচিত না। তো একটা 500 টাকা দিয়ে লিপস্টিক কিনেছে, তারপরে আবার 100 টাকা দিয়ে লিপস্টিক কিনেছে, তারপরে হচ্ছে একটা কত টাকা দিয়ে যেন মাস্কারা কিনেছে, কিনে তারপরে বলছে যে তোমরা অনেকেই বলেছো যে কম দামি প্রোডাক্ট ইউজ করতে না, সেগুলো স্কিনের পক্ষে হার্মফুল হয়। আমি তোমাদেরকে একটা কথা বলি, যাদের স্কিন সেন্সিটিভ না, তাদের দামি প্রোডাক্ট বলো আর কম দামি প্রোডাক্ট বলো, কোনোটাই শ্যুট করে না যাদের সেন্সিটিভ স্কিন। আবার এরকম অনেক দামি প্রোডাক্টও দেখা গেছে যেগুলো ইউজ করে স্কিন থেকে র্যাশ বেরিয়েছে, হ্যাঁ এরকম দেখা গেছে। এরকম অনেক মানুষ আছে যারা কিনা হাঁটুরে মাল ব্যবহার করেছে সারা জীবন, তাদের কোনো অসুবিধা হয়নি। আবার এরকমও হয়েছে কম দামি মাল, কম দামি প্রোডাক্ট ব্যবহার করে অনেকের স্কিনে এফেক্ট পড়েছে। অর্থাৎ আমার কথাটার মানে কি, সেটা হচ্ছে কম দামি হোক বা বেশি দামি হোক, কেমিক্যাল সব কিছুতেই ব্যবহার করা হয়। কেমিক্যাল ছাড়া কোনো প্রসাধনী তৈরি হয় না, ঠিক আছে? আমরা যে কসমেটিক্স কিনি না, একমাত্র আয়ুর্বেদিক প্রোডাক্ট ছাড়া, আয়ুর্বেদিক প্রোডাক্ট ছাড়া সব কিছুতেই কেমিক্যাল মেশানো থাকে। এবার কোন কেমিক্যাল কার স্কিনের পক্ষে কীরকমভাবে রিয়্যাক্ট করবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আমি নিজে কোনো সময় ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করিনি, কারণ এক তো প্রথম দিকে ক্ষমতা ছিল না। এখন বলতে পারি যে বিয়ের আগে তো ছেড়েই দাও, কিছুই মাখতাম না, কিছুই মাখতাম না, ওই শুধু একটুখানি ওই, এখনও আমি সেই, আগেও আমি ওই 140 টাকার ল্যাকমে ফাউন্ডেশনের লিকুইড ফাউন্ডেশনটা ব্যবহার করতাম, এখনও তাই করি, আমি ছাড়তেই পারি না। যেটা ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে গেছি আমি সেটাই ব্যবহার করি, ঠিক আছে? তো আমি আগেও করতাম না, টিউশনি টিউশনি করতাম, সেটা দিয়ে নিজেরটা কোনো রকমে চালাতাম। আর বিয়ের পরে দুবার ফেসিয়াল কিট কিনেছিলাম, বাড়িতে করতাম, তারপরে আর ধৈর্য হতো না। পার্লারে আমি কোনোদিনও আইব্রো করা ছাড়া আর অন্য কোনো বিষয়ের জন্য এই 35 বছর বয়সে আমি অন্য কোনো কারণে পার্লারে যাইনি, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয় যেটা আমি বলতে চাচ্ছি যে দামি প্রোডাক্ট হোক আর কম দামি প্রোডাক্ট হোক, স্কিন যার যেরকমভাবে রিয়্যাক্ট করবে। অনেকের হ্যাঁ বেশি দামি প্রোডাক্ট, যেমন কোম্পানি ব্র্যান্ডেড জিনিসগুলো ব্যবহার করে তারা ভালো ফল পায়, হ্যাঁ তারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারে। কিন্তু টিনাকে আমি সবসময় দেখেছি হাটের জিনিস ব্যবহার করতে, হাটে গিয়ে জামা কাপড় কিনতে, তারপরে দোকান থেকে ছোট ছোট ক্লিপ, গার্ডার, চুলের গার্ডার, মানে সাজগোজের জিনিস, নেল পলিশ, এই সমস্ত ব্যবহার করতে। আজকে যেমন বললো হাতে আমি ল্যাকমে পরেছি, পায়ে পরেছি সুগার, হতেই পারে, প্রচুর টাকা ইনকাম করছে, হতেই পারে।
এবার আসি, এই যে জামা কাপড় কিনলো, আর টিনা নিজে যে বললো যে আগে আমার বাধা ছিল, আগে আমি এইভাবে কেনাকাটা করতে পারতাম না, আর এখন আমি যখনই বাজারে যাই আমার যেটাই দেখি আমার সেটাই কিনতে ইচ্ছে করে, আমি সেটাই কিনে নিয়ে আসি। যারা প্রচুর টাকা ইনকাম করে এবং যোগ্যতা দিয়ে ইনকাম করে, যোগ্যতা দিয়ে কোয়ালিফিকেশান অনুযায়ী যারা টাকা ইনকাম করে না, তারাও বাজারে গেলাম, দেখলাম, টুক করে কিনে নিয়ে আসলাম, এরকমটা কিন্তু করে না। তারা মাইন্ড সেট আপ করে যায় যে আজকে শপিং করতে যাব, আজকে শপিং করব, সেই হিসাবেই আমি যাচ্ছি, মলে ঢুকলাম, গেলাম, কিনলাম, নিয়ে চলে আসলাম। কিন্তু আমি কিছু ইউটিউবারদের মধ্যে, কিছু কিছু ইউটিউবারদের মধ্যে দেখেছি, আমি বেরোলাম, দেখলাম ঝুলছে, পছন্দ হলো, নিয়ে চলে আসলাম। এটাকে ওই যে বলে না, বাঁধা গরু ছাড়া পেলে যেরকম হয় ঠিক সেরকম। এই তকমাটা আমি ওকে আগেও দিয়েছিলাম, আর সেই তকমাটার উপরে ও শিলমোহর বসাচ্ছে যে আমি এরকম যাই, আমার এরকম পছন্দ হয়, নিয়ে চলে আসি। এটা কোনো সময় ভালো লক্ষণ হতে পারে না, এটা কোনো দিনই ভালো লক্ষণ নয়। এটা হচ্ছে মানে উচ্ছৃঙ্খল জীবনযাপনের একটা লক্ষণ, যে আমি গেলাম, দেখলাম, পছন্দ হলো, আমি নিয়ে চলে আসলাম, আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে চলে আসলাম। এরকমটা কখনোই ঠিক না। বাড়িতে আসছে কুর্তি, কুর্তিওয়ালা, ব্লাউজওয়ালা, নাইটিওয়ালা, সেখান থেকে রাখছে, যখনই বাজারে যাচ্ছে তখনই পোশাক আশাক কিনে আনছে। তো এটাকে বলে উটকো খরচ, যেটা কিনা কোনো সংসারী মানুষের পক্ষে থাকাটা উচিত না, বা যে কোনো মানুষের পক্ষে থাকাই উচিত না, শুধু সংসারই না, সংসারে আমরা যারা যারা থাকি আমরা প্রত্যেকেই যদি এই বিষয়গুলো মাথায় নিয়ে চলি তাহলে আমাদের সংসারটা ঠিকভাবে চলে। আমার পছন্দ হলো আমি কিনে আনলাম, আমার ঘরে রয়েছে, আমার পরার জিনিস রয়েছে, তারপরেও আমি গিয়ে কিনে আনছি, এটা ঠিক না। আমি দীর্ঘদিন তোমাদেরকে বলি, আমি দীর্ঘদিন ধরে ওই পিঙ্ক কালারটার জন্য মানে আমি ওই পুরো প্যালেটটাকে অর্ডার করেছি, লিপস্টিকের এটা কম্বো প্যালেট না, ওটা কম্বো, ওটাকে অর্ডার করেছি। আমি নিতে গেছিলাম একটাই কালার, হ্যাঁ, তো দেখি একটা কালারের জায়গায় আমার হঠাৎ করে ওরকম একটা প্যালেট চলে এসছে। এবার আমি রিভিউ দেখেছি যে কি লিখছে সবাই, ওই যে লেখা থাকে না নিচে ছবি দিয়ে, তারা ইউজ করে তারপরে বলছে, তা দেখলাম রিভিউটা ভালো, সেই কারণের জন্যই আমি অর্ডার করেছি। যাই হোক, আমি এরকম প্রোডাক্ট ব্যবহার করি, আমার ঠাকুরের ইচ্ছা কোনো সময় কোনো কিছু হয়নি আজ পর্যন্ত স্কিনে কোনো। আর আমি খুব কম কেমিক্যাল ব্যবহার করি, আমার কেমিক্যাল ইউজ করতে ভালো লাগে না। আমি যার জন্য আমার কি ক্ষমতা নেই পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করার, একটা মাসে একটা মাসাজ নেওয়ার? আমাকে কত বলেছে, ভুরু তুলতে যখন যেতাম তখনই বলতো তোমার না কপালের চামড়া কুঁচকে গেছে, তুমি না মাসে করে একটা ফেসিয়াল নিও, একটা চুলটা আরও ভালো হবে, তোমার তো মাথায় চুল কম, একটা করে স্পা নিও, হ্যাঁ, একটা করে বডি মাসাজ নিও, কত কিছু বলেছে। আমি হ্যাঁ হুঁ শুনে ভুরু তুলে চলে এসেছি, আমার অত ফালতু পয়সা নেই। এবার অনেকে আছে নিজের রূপচর্চা করে, হ্যাঁ সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করুক, কিন্তু এই যে যাব, পছন্দ হবে কিনে নিয়ে চলে আসবো, এটা আমার মনে হয় এখন এই পরিস্থিতিতে থাকাটা উচিত নয়। প্রচুর পয়সা হয়ে গেলে পরে আর নিজের কাছে কন্ট্রোল থাকলে পরে মনে হয় মানুষ এরকমই করে।
সত্যি কথা বলি, আমি যে ইউটিউব থেকে পয়সা ইনকাম করি না, তার কন্ট্রোল পুরোটাই আমার কাছে, মানে আমার অ্যাকাউন্ট আমার কাছেই সব। কিন্তু আমাকে আমার হাজব্যান্ড বাধাও দেবে না যে তুমি এটা কেন করলে, তুমি এটা কেন কিনলে। কিন্তু আমি ভাবি এটা নেবো, থাক থাক দরকার নেই, থাক দরকার নেই। ফেসবুক স্ক্রোল করতে গিয়ে কত জামা কাপড়ের অ্যাড, কত প্রয়োজনীয় জিনিসের অ্যাড, কত প্রসাধনীর অ্যাড আসে, কখনো সবসময় যেটা আমার লাগবে না সেটা আমি নিই না। এই যে লিপস্টিকের একটা কম্বো ইয়ে অর্ডার করেছি না, এ আমার বছরের পর বছর চলে যাবে, তোমরা দেখবা বছরের পর বছর চলে যাবে। তো এটা হচ্ছে কন্ট্রোলের সময়, যেটা কিনা ও কন্ট্রোল করতে পারছে না। আর হ্যাঁ, যেটা কিনা টিনার মধ্যে আমি দেখছি সেটা হচ্ছে সরি টু সে অহংকার ঝলকে পড়ছে, প্রচণ্ড পরিমাণে অহংকার ঝলকে পড়ছে। হ্যাঁ, আজকে যারা সংসারী না, যারা সংসারী হয়, যাদের বিয়ে হয়ে গেছে, যাদের বাচ্চা কাচ্চা আছে, তারা প্রচুর টাকা ইনকাম করলেও তারা অনেক হিসাব করে খরচা করে, অনেক হিসাব করে খরচা করে। তারা ভাবে এই টাকাটা রেখে দিই, যদি কোনো কাজে লাগে, এই টাকাটা গুছিয়ে রেখে দিই, আমার সন্তানের ভবিষ্যতের কাজে লাগবে, হ্যাঁ এইটা করতে লাগবে, ওইটা করতে লাগবে। কিন্তু এত উচ্ছৃঙ্খল মানসিকতা হলে পরে না, তার পক্ষে সামলানোটা অসম্ভব হয়ে দাঁড়াবে। এক্ষেত্রে আমি বলতে পারি যে ওর মাই কিন্তু বাধা দিতে পারে, ওর বাড়ির লোক বাধা দিতে পারে যে এত কিছু কেনাকাটা করিস না। প্রত্যেক দিন যদি আমি ভিডিওর কন্টেন্টের জন্য প্রত্যেক দিন যদি বাইরে বেরোই, প্রত্যেক দিন যদি এরকম গাদা গাদা টাকার আমি শপিং করি, এটাও লোকে কি বেশি দিন দেখবে? এটাও লোকে বেশি দিন দেখবে? এটাও লোকে বেশি দিন দেখবে না। অ্যাকচুয়ালি ভিডিওটা হচ্ছে এই যে আমরা ভিডিও করি, মানুষ যে দেখে, এটা কিন্তু তারা তাদের প্রয়োজনে দেখে না, এটা তারা তাদের শখে দেখে, টাইম পাস করার জন্য দেখে, এন্টারটেনমেন্ট পারপাস দেখে। সেই এন্টারটেনমেন্টের জায়গাটা যদি একঘেয়ে হয়ে যায় না, সেটা যে কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, যে কোনো ক্রিয়েটার হোক, যে কোনো জোনের ক্রিয়েটার হোক না কেন, তারা আস্তে আস্তে ভিউজ লস করতে থাকে। দেখো না আমাদের চ্যানেলগুলোরই অবস্থা, কারণ বিষয়গুলো যখন একঘেয়ে হয়ে যায় তখন যতই তুমি এইভাবে বলো আর ওইভাবে বলো, মানুষ আস্তে আস্তে ছেড়ে দেয় দেখাটা। তারপরে আবার যখন ঘোটালা কেস হয়, আবার যখন তালগোল পাকিয়ে ওঠে, তখন আবার দেখে। তো টিনা যদি ভেবে থাকে এরকম প্রত্যেক দিন বাইরে যাব, প্রত্যেক দিন কেনাকাটা করব, এটাও একঘেয়েমিতে পরিণত হবে। আজকে আমার ডাল ভাত ভালো লাগছে না, মাংস ভাত খেতে ইচ্ছে করছে। মাংস ভাত তুমি প্রত্যেক দিন খাও, তখন ইচ্ছা করবে আবার একটু ডাল ভাত খাই। এটা হচ্ছে নিয়ম, জিভেরও নিয়ম, মানুষের স্বভাবেরও নিয়ম, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে ওদের পরিবারের লোকজনই ওকে কন্ট্রোল করতে পারে যে না, এই তো সেদিন কিনলি, বাবা মা তো একেই বলে, একেই তো বলে বড় পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বভাব যে সন্তান ভুল পথে পরিচালিত হলে, সন্তান যদি উচ্ছৃঙ্খলতায় উত্তীর্ণ হয়, তখন বড়দেরকে কি করতে হয়, তাদেরকে সামলাতে হয়। বড়দেরকে বলতে হয় যে না, এই তো দুটো কুর্তি কিনলি, এই তো তুই এটা কিনলি, এই তো তুই ওটা কিনলি, 500 টাকা দিয়ে একটা লিপস্টিক কিনলি, আবার কেন 100 টাকা দিয়ে একটা লিপস্টিক কিনছিস? ওর মাই উল্টে আরও একটা লিপস্টিক কিনে নিয়েছে।
তো যেখানে বাড়ির পরিবারের বড় সদস্যরাই ভুল ভাল পথে পরিচালিত এবং সন্তানকেও পরিচালনা করছে, তারা আটকাবে কি করে? তারা ভাবছে মেয়ের টাকা, মেয়ে তো কত প্রমোশনাল ভিডিও পাচ্ছে, কত টাকা ইনকাম করছে, খরচ করুক, যতদিন এখানে আছে খরচ করুক, লুটে পুটে খাই, হ্যাঁ, তারপরে দেখা যাবে। তো এরাই যদি কন্ট্রোল করতো তাহলে আজকে মেয়েটাকে হয়তো এত কথা শুনতে হতো না। যে এই যে কমেন্ট বক্সে, আমি তো তাও ভদ্রভাবে ভালোভাবে বলছি, কমেন্ট বক্সে ওকে যেইভাবে বলে না, ও হয়তো গা করে না, কারণ আখেরে ভিউজটাই সব, আখেরে ভিউজটাই সব, পয়সাটাই সব। সে যতই নেগেটিভ কথা বলতে আসুক, আগে আমার মনে হতো যে না, কমেন্ট বক্সে যারা কমেন্ট করছে তারা মনে হয় অযথা অন্যায় করছে, টিনাকে অতিরিক্ত পরিমাণে হার্ট করার চেষ্টা করছে। কিন্তু এখন ওর যেই ট্যানস ট্যানস কথা, যেই ট্যানস ট্যানসভাবে কথা বলে না টিনা, যেভাবে ট্যানস ট্যানস করে কথা বলে, এখন মনে হচ্ছে যে ও অধ্যত্ততায় রূপান্তরিত হচ্ছে, স্বভাবটা অধ্যত্ততায় যাচ্ছে, অধ্যত্ত হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে অধ্যত্ত আচরণ করছে। ক্যামেরার সামনে এসে যেরকমভাবে দেখাচ্ছে যে আমি ভাই কিনি, আমি যাই, আমি কিনি, আমার ভালো লাগে, আমি খাই, আমি খেতে ভালোবাসি, হ্যাঁ মানে তোমরা যাই বলো না কেন আমি আমারটা আগে থেকেই বলে রাখলাম, হ্যাঁ আমি ভালোবাসি, তোমরা যা বলো বলো, কিছু গা করি না। তো এক্ষেত্রে বলবো তোর জীবনে এখন একটা কন্ট্রোল আসার প্রয়োজন। যা দেখছি তুই যেভাবে বাঁধন ছাড়া গরু হয়ে গেছিস, ছাড়া গরু হয়ে গেছিস, তাতে করে তোকে কন্ট্রোলে যে রেখেছিল সেটা হয়তো কোনো কারণেই রেখেছিল, কোনো কারণেই রেখেছিল। এরকমভাবে আমাদের স্বামীরা যারা কিনা আমাদেরকে খুল্লা ছুট দেয় যে হ্যাঁ তুমি তোমার মতন বাঁচো, কই আমরা তো করি না, আমরা তো করি না, আমরা কি কিছুই কামাই না? আমরাও তো কামাই, কই আমরা তো এরকম উচ্ছৃঙ্খলভাবে বাঁচি না। এই জন্য বলে মাথার উপরে একটা সঠিক গার্জিয়ানের দরকার হয়, যে কোনো মানুষের আন্ডারস্ট্যান্ডিং দরকার হয়, মাথার উপরে একটা সঠিক গার্জিয়ানের দরকার হয়, যে কিনা ভালোবাসা দিয়ে হোক, বকে ঝোঁকে হোক, যেভাবে হোক সঠিক পথে পরিচালনা করে। তো টিনার মাথার উপরে সেই সঠিক গার্জিয়ানের অভাব, যে কিনা টিনাকে একটা সঠিক পথ দেখাবে, সঠিক পথে পরিচালনা করবে। এটা বাস্তব সত্যি কথা। সবাই যেন কচি হয়ে যাচ্ছে দিনকে দিন। তো যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।